নমস্কার বন্ধুরা, কিচেন ম্যাজিক খাজানা চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আমের লিকুইড চাটনি। এই চাটনিটা আপনারা বানিয়ে বিভিন্ন রকম চাটে খেতে পারেন, যেমন ধরুন পাপড়ি চাট, দই ফুচকা বা দই বড়া। যে কোনো চাটের ওপরে 1 থেকে 2 চামচের মতন অ্যাড করলেই সেই চাটের স্বাদের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যায়। খেতে খুবই ভালো হয় আর তার সাথে তৈরি করে নেওয়াও খুবই সহজ। একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দারুণ স্বাদের একটা চাটনি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি চাটনি। এখানে নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা 500 গ্রাম কাঁচা আম। সবার প্রথমে আমের টুকরোগুলো জল দিয়ে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পর দিয়ে দেবো বেশ খানিকটা জল। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আম একদম সিদ্ধ করে নেব। 5 মিনিট পর দেখুন আম কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে এইভাবে একটু ভেঙে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আম ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করেও নিতে পারেন। খুন্তি বা হাতার সাহায্যে একদম আমের টুকরো ঘেঁটে দেওয়ার পর এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমের পিউরি বার করে নেব। আমের পিউরি বার করে নেওয়ার পর আমি আবারও ওই একই কড়াইয়ের মধ্যে আমের পিউরিটা ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা চায়ের কাপ মেপে 1 কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ আর 1 টিস্পুন বিট লবণ। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কালারের জন্য দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে রঙটা ভালো আসবে, ঝাল হবে না, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ আদার রস। 1 ইঞ্চি আদা জল দিয়ে শিলে খুব মিহি করে বেটে নেওয়ার পর তারপর হাত দিয়ে চিপে আদার রসটা বার করে নিয়েছি। আপনাদের কাছে যদি আদার পাউডার থাকে তাহলে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আদার পাউডার ব্যবহার করলে তাহলে হাফ টিস্পুনের মতন ব্যবহার করবেন। দিয়ে দিলাম 200 গ্রাম গুড় আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, ওজনে আছে 150 গ্রাম।
আমি চাটনিটা গুড় আর চিনি মিশিয়েই করছি, আপনারা চাইলে শুধুমাত্র গুড় বা শুধুমাত্র চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। গুড় আর চিনি মিশিয়ে বানালে টেস্টটা ভালো আসে। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, কারণ সব আমের স্বাদ সমান নয়, কোনো আম একটু বেশি টক হয়, তাই মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। চিনি আর গুড় একদম মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এটির সাথে দিয়ে দেব 4 থেকে 5টা টুকরো করে কেটে রাখা খেজুর আর বেশ কয়েকটা টুকরো করে কেটে নেওয়া কিশমিশ। কিশমিশও আমি এখানে 10-12টার মতন একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। একটু ঝালের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে এইভাবে কুক করে নেব, যতক্ষণ না অবধি চাটনি হালকা চিটচিটে ভাব হয়ে গিয়ে একটু ঘন না হয়ে আসে। আর গ্যাসের ফ্লেমটাকে এইভাবে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কন্টিনিউ এইভাবে নেড়ে চেড়ে কুক করে নেব। 4 থেকে 5 মিনিট পর দেখুন চাটনি আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। খুন্তির সাহায্যে তুলে আমি একটু দেখাচ্ছি, দেখুন এই রকম কনসিস্টেন্সিতে এলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। তৈরি হয়ে গেছে কাঁচা আমের লিকুইড চাটনি। এই চাটনিটা শুধুমাত্র যে বিভিন্ন রকম চাটের সাথেই খেতে ভালো লাগে তা নয়, লুচি রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। চাটনি একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কাঁচের জারে ভরে নেব। কাঁচের জারে ভরার আগে কাঁচের জারটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম শুকিয়ে নেবেন। রোদে ভালো করে শুকিয়ে নেওয়ার পর তারপর চাটনি কাঁচের জারে ভরবেন। এতে চাটনি নষ্ট হয়ে যাবে না, বেশ কয়েক মাস ভালো থাকবে। খেতে ভীষণই ভালো হয়, শুধু শুধু খেতেও এটা দারুণ লাগে। কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের চাটনি বা আচার আপনারা এর আগে বাড়িতে অনেকবার বানিয়েছেন। অনুরোধ রইল কাঁচা আম বাজারে থাকতে থাকতে রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।